আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my channel Green Poultry Cage এবং ফেসবুক পেজ হলো কেজ ফ্যাক্টরি বাংলাদেশ। আজকে যেই খাঁচাটা ভিডিও করছি এটা ফেনীতে যাবে। তো এক ভাই এটা অনেক আগের কবুতরের খাঁচার কেজের ভিডিওগুলো দেখে তারপরে আমাকে নক দিয়েছে। তো এই কেজটা আপনার অনেক বলতে গেলে আছে 5 বছর আগের তৈরি করা, সেম কোয়ালিটিতে এবং সেম স্ট্রংভাবে। তো উনি চাইছে আমার থেকে এই ধরনের কেজটা নেওয়ার জন্য। তো উনি তো বাজারে অনেক ধরনের কেজ দেখে, কিন্তু এইভাবে এত মজবুত কেজ উনি পায়নি। তো যার জন্য উনি আমার থেকে অর্ডার করেছে। তো আলহামদুলিল্লাহ আমি চেষ্টা করেছি আগের ওই রকম কোয়ালিটি ফিনিশিংয়েভাবেই আমি তৈরি করে দিতে। এই যে ভাইজান আপনার কেজটা রেডি আছে, দুইটা কেজ এখানে, নিচে একটা আর উপরে একটা। এবং কেজগুলো এতই মজবুত এবং স্ট্রং, এক একটা কেজের ওয়েট অলমোস্ট আপনার 7 কেজি করে আছে, 7 কেজি করে আছে। এবং এই কেজগুলো আপনার প্লাস্টিকের নিচে ভালো ট্রে দেওয়া আছে। কী ধরনের বা কেমন মজবুত আমি একটু দেখাই। এটা 10 নম্বর গ্যালভানাইজিং জিআই তার দিয়ে, আবার বলছি 10 নম্বর গ্যালভানাইজিং জিআই তার দিয়ে, এবং আপনার 2 ইঞ্চি স্কোয়ার গ্যাপ। এই যে দেখতে পাচ্ছেন এইটা 2 ইঞ্চি স্কোয়ার, এই যে দরজাটা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু 2 ইঞ্চি স্কোয়ার, ঠিক আছে। আর এগুলো ফিনিশিং থাকবে যেন ইনশাল্লাহ হাত না কাটে। আপনি কবুতর ধরতে যাবেন, এই যেমন এমন করবেন বা এভাবে ধরতে যাবেন যেন আপনার হাত না কাটে। তো এই জিনিসগুলো এই ধরনের কোয়ালিটিতে আমরা তৈরি করে থাকি। একইভাবে এই জিনিসটা আমরা আমাদের এরকম চেষ্টা থাকে যেন ফিনিশিং কোয়ালিটি ঠিক থাকে। এবং 10 নম্বর তার দিয়ে 2 ইঞ্চি পরপর টানাগুলো এবং 2 ইঞ্চি পরপর সিঁড়িতে, এটা লং লাস্টিং অনেক বেশি হয়ে থাকে। তো এইভাবে হেভিভাবে সবাই এখন নেয় না, আগে এগুলো অনেক নিত। এবং এগুলোতে খরচটা একটু বেশি পড়ে, কারণ মালের ওয়েটটাও বেশি হয় এবং ট্রে খাঁচা সহকারে খাঁচার দাম, এক একটা খাঁচার দাম প্রায় আপনার 1650 করে পড়ে গেছে। তো শুনতে আশ্চর্য লাগলেও যে কবুতরের খাঁচা 24-24, উচ্চতা আপনার 20। এই যে ভাইজান, এটা ট্রেনের নিচের একটা জালি আছে যেটার মাধ্যমে আপনি খাঁচাটা ঝুলাইতে পারবেন। যে জালিটা থাকার কারণে আপনার জন্য সুবিধা, কেজটা আপনি চাইলে কোথাও ঝুলে রাখতে পারবেন। আর খাঁচাটা কেমন মজবুত সেটা যদি দেখতে চান আমি একটু দেখাই। এই যে এই খাঁচাটার উপরে আমি আরামসে উঠে দাঁড়াতে পারতেছি, দেখতে পাচ্ছেন? এই যে এই খাঁচাটার উপরে আমি আরামসে উঠে দাঁড়ায় আছি। ইভেন এইখানেও আমি ভর দিতে পারতেছি মোটামুটি অনেকক্ষণ। আর একইভাবে এই খাঁচাগুলোতে আমরা আরামসে দাঁড়াইতে পারবো বড় বর্ডারগুলোতে, এবং পায়াটা কোথাও কিন্তু একটু বাঁকাও হবে না, কারণ এই যে দেখতে পাচ্ছেন এগুলো পায়া অনেক সব দিকে ব্লক করা। তো এই ধরনের খাঁচাগুলো খুবই হেভি হয়, আবার বলছি 1650 করে পড়েছে এক একটা কেজ। তো এই ধরনের খাঁচাগুলো আমরা বাংলাদেশের যে কোনো জেলার সদরের থানা পর্যায়ে আমরা হোম ডেলিভারি করে থাকি। এই দুইটা কেজের হোম ডেলিভারি চার্জ 400 টাকা নিয়েছে। তো ইনশাল্লাহ আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। এবং আপনারা যারা এই ধরনের হেভি কোয়ালিটির কেজ নিতে চান আমাদের থেকে, আমাদের হোয়াটসঅ্যাপ এবং পেজে নক করতে পারেন, অথবা ডিরেক্টলি ফোনে কল করবেন যদি ওখানে না পান, কারণ ফোনের মেসেজের পরিমাণ অনেক বেশি থাকে। তো ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো আপনাদেরকে রেসপন্স করার জন্য। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।